ভাইয়া ভাইয়া, বাসর রাতে সবাই নাকি তার বউকে আদর করে, তুমি একটু আমাকে আদর করবে?
এসব কথা তোমাদের কে বলছো পিচ্চি আপু?
কেউ শেখায়নি, আমি জানি তো, সবাই বলে তুমিও আমাকে একটু আদর করো ভাইয়া।
ভুল শুনেছ। আর এসব আজে বাজে কথা তোমাকে কে বলেছে আপু?
না ভাইয়া, কেউ বলেনি, আমি জানি তো। এখন বলো তুমি আমাকে আদর করবে কি না?
এসব পচা কথা, আমি পিচ্চি, এসব কথা বলতে হয় না একদম। এরপর থেকে এসব কথা বলবে না, কেমন?
না, আমি বলবো তুমি আমাকে আদর করবে কি না বলো।
এসব কথা বলতে নেই পিচ্চি আপু। আচ্ছা, আমি কি তোমাকে আদর করি না বলো? অনেক আদর করি।
করো, সেটা বোন হিসাবে, কিন্তু অন্যভাবে আদর করো না তুমি।
অন্য কিভাবে আদর চাই তোমার আপু? আমি তো তোমার ভাইয়া, তাহলে তোমাকে বোন হিসেবে আদর না করলে কিভাবে করব পিচ্চি আপু?
জামাই বউকে যেভাবে আদর করে তেমন ভাবে। বলো না ভাইয়া, আমাকে আদর করবে তুমি?
আপু, এসব কথা বলতে হয় না, তুমি অনেক ছোট, আর এসব পচা কথা আর কখনো এসব একদম বলবে না, কেমন? আমি তোমাকে অনেক চকলেট এনে দেব, তাও আরও বলো না, কেমন?
না না, আমি বলবোই, তুমি আমাকে আদর করবে কি না সেটা বলো, না হলে কিন্তু আমি কান্না করব।
আপু পাগলামি করো না, এসব পচা কথা ছোটদেরকে বলতে হয় না, তাই তুমিও আর কিন্তু কখনো এসব কথা বলবে না, কেমন?
কেন বলবো না? কে বললো এসব পচা কথা?
আপু তুমি এসব বুঝবে না, আগে বড় হও, তখন সবটা বুঝতে পারবে।
ভাইয়া, আদর চাওয়াটা আবার পচা কথা হয় নাকি? আমি তোমার থেকে আদর চাইলাম বলে তুমি আমাকে বকা দিলে?
পিচ্চি আপু, বোঝার চেষ্টা করো, তুমি যে আদরের কথা বলছো সেটা সবাইকে করা যায় না। তুমি বললে না জামাই তার বউকে করে, আর আমি তোমার ভাইয়া, তাহলে আমি তোমাকে এমন করে আদর কেন করব পিচ্চি আপু?
আমি অত কিছু জানি না, তুমি আমাকে আদর করবে কিনা সেটা বলো।
আপু তুই কেন বুঝতে চাইছো না? ওইটা আমি তোমাকে করতে পারবো না। এমন করে আদর তোমাকে একমাত্র তোমার বর করতে পারবে, তাহলে কেন এরকম পাগলামি করছো? আচ্ছা একটা কথা বলো তো, এসব কথা তোমার মাথায় কে ঢুকালো?
কেউ নয়, আমি তো শুনেছি।
কোথায় থেকে শুনেছো তুমি?
আপুর বর আপুকে বলেছিল উনি নাকি আপুকে আদর করবে, আমি এখান থেকেই শুনেছি। তাহলে তুমি আমাকে কেন আদর করতে পারবে না?
এই জন্যই এসব উল্টাপাল্টা কথা বলছো তাই না? শোনো, ওইটা তোমার আপুর বর, আর আমি তো তোমার ভাইয়া হই। আপু যেদিন তোমার বিয়ে হবে তোমার বর তোমাকে অনেক আদর করবে, কেমন? এসব কথা কিন্তু আর বলবে না। তুমি যা চাও আমি সেটাই এনে দিব, তাও ভুলেও এসব কথা আর কাউকে বলতে যাবে না।
তাহলে তুমি আমাকে আদর করবে না তো?
বললাম তো আমি তোমাকে বোন হিসেবে অনেক ভালোবাসি, আর আমি কি অনেক আদর করি না বলো?
তুমি আমাকে আদর করবে কিনা বলো, নাহলে কিন্তু আমি কান্না করব।
ওকে বাবা করছি, কাছে আসো, আমি তোমাকে আদর করে দিচ্ছি, কেমন?
তুষি বেশ খানিকটা হেসে সজীবের কাছে এসে দাঁড়ালো। সজীব ওর সামনে হাঁটু গেড়ে বসে ওর গালে একটা পাপ্পি দিয়ে বলল,
আমার মিষ্টি আপুটা, এসব কথা বলতে হয় না, কেমন? এখন যাও, আমি তোমার জন্য অনেক চকলেট নিয়ে আসবো।
সজীব কথাটা বলেই বাসা ছেড়ে বেরিয়ে গেল। আর তুষি কেমন করে যেন ওর দিকে তাকিয়ে রইল। আজকে তুষির এরকম কথা শুনে সজীব এত বেশি অবাক হয়েছে, যার জন্য মনে হচ্ছিল তুষি একটা যথেষ্ট ম্যাচিউর আর প্রাপ্তবয়স্ক। সম্পর্কে সজীব তুষির চাচাতো ভাই। সজীবের বয়সটা আঠারো আর তুষির আট। একটা আট বছর বয়সী বাচ্চার মধ্যে যতটা ম্যাচুরিটি থাকার কথা তুষির মধ্যে তার অর্ধেকটাও নেই। তাই না বুঝেই মাঝে মধ্যে অনেক কথাই বলে ফেলে। এই বয়সে ওর যতটা ম্যাচিউর হওয়ার কথা ও পরিবেশগত কারণে ততটাও নয়। তাই কোনটা ভালো আর কোনটা খারাপ ওর বুঝে আসে না। তাই হয়তো আজকে এরকম একটা কথা বলেছে। তুষির হঠাৎ এরকম কথাতে সজীব অনেক বেশি অবাক হলেও পরে ভেবেছিল বাচ্চা মেয়ে, হয়তো কারো থেকে এসব কথা শুনেছে, যার জন্য না বুঝেই এসব কথা ওকে বলে ফেলেছে। তাই সজীব বিষয়টাকে বেশ স্বাভাবিকভাবেই নিয়ে ওকে সুন্দর করে বোঝালো। সজীবের কোনো বোন নেই, তাই চাচাতো বোন হলেও ও তুষিকে নিজের বোনের মতোই ভালোবাসে। তুষি ওর কাছে যখন যেটা আবদার করে সজীব ওকে সেটাই এনে দেয়। আজকে হয়তো তুষি ওর আপুর আর দুলাভাইয়ের থেকে এমন কোনো কথা শুনেছে, যার কারণে সজীবের কাছে এসব কথা বলছে। কথাগুলো ভাবলেই সজীবের কেমন যেন গায়ের মধ্যে কাটা দিয়ে উঠছে। পিচ্চি একটা মেয়ে কিনা এরকম একটা কথা ওকে বলল। তুষি ছোট মানুষ, হয়তো যেটা শুনেছে সেটাই বারবার ওর মস্তিষ্কের মধ্যে বিচরণ করছিল, যার কারণে সেটা ওর কাছে বহিঃপ্রকাশ করেছে। সজীব বারবার ভাবছে, ভাগ্যিস এসব তুষি অন্য কাউকে বলেনি, তাহলে একদম একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়তে হতো।
এসব কথা পিচ্চিটা আবার অন্য কাউকে বলে দিবে না তো? না বললেই হয়। কিসব উল্টাপাল্টা কথা ওর মাথায় ঘুরপাক খাচ্ছে। ছোট মানুষ, তাই হয়তো এরকমটা ভেবেছে।
দশ বছর পর তুষি এখন অনেকটা ম্যাচিউর হয়ে গেছে, তাই ভালো মন্দ বিচার করার বয়সটা ওর হয়েছে। তুষি আঠারোতে পা রেখেছে আর সজীবের বয়সটাও আটাশ হয়ে গেছে। বিয়ের জন্য একদম উপযুক্ত। এখানে ভালো একটা জব করে। অন্যদিকে কয়েকদিন হলো তুষি এসএসসি পরীক্ষাটা দিয়েছে আর বেশি ভালো রেজাল্টও করেছে।
কয়েকটা দিন যাবৎ তুষি খুব বেশি কিছু একটা মিস করছিল, যেটা কাউকে বোঝাতে পারছিল না। সজীবের জবটা হওয়ার পর থেকে ও আর বাসায় থাকে না, যার জন্য তুষিও ওর আবদারগুলো সজীবের কাছে করতে পারে না। তাই হয়তো ওকে অনেক বেশি মিস করছিল। কিন্তু এখনকার মিস করাটা আর আগের মিস করার মধ্যে অনেক বেশি আকাশ পাতাল তফাৎ রয়েছে। তুষি ভেতরে এখন অজানা একটা অনুভূতির জন্ম নিয়েছে, যেটা ও বুঝতে পারে না। শুধু কিছু একটা অনুভব করছে বুঝতে পারে, যেটা ওর লাইফটাকে ফাঁকা করে দিয়েছে। বারবার মনে হয় ও কিছু একটা খুব বেশি করে মিস করছে, যার জন্য ওর ভেতর একটা শূন্যতা কাজ করে। তুষি শত চেষ্টা করেও কারণটা খুঁজে পায় না। তারপর শেষমেশ ওর বান্ধবীদের সাথে বিষয়টা শেয়ার করলে ওর বান্ধবীরা ওকে বলে,
আচ্ছা, তুই কি বুঝতে পারছিস না তুই কি জন্য এরকম ভাবে অস্থির হয়ে পড়ছিস?
আমি তো সেটাই বোঝার চেষ্টা করছি, কিন্তু কি হয়েছে সেটাই তো বুঝতে পারছি না। বলো তো কি জন্য আমার মধ্যে এমনটা হচ্ছে?
তুই হয়তো কাকে ভালোবেসে ফেলেছিস, এজন্যই তোর মধ্যে এরকম অস্থিরতা কাজ করে। তাকে দেখতে পাচ্ছিস না বলেই এভাবে মিস করছিস, আর ঘরে মন আটকে রাখতে পারছিস না।
কিন্তু কাকে ভালোবাসি আমি তো সেটাই বুঝতে পারছি না। তুমি একটু বলে দাও না প্লিজ।
তুই কাকে ভালোবাসিস সেটা আমি কি করে বলবো? স্কুলে তো কত ছেলে তোর পেছনে পড়েছিল, এখন কলেজে ভর্তি হয়েছিস, তাহলে তুই কি বুঝতে পারছিস না কোন ছেলেকে তুই ভালোবাসিস, যার জন্য এতটা অস্থিরতা তোর মধ্যে কাজ করে?
তুই একটু বলে দে না প্লিজ। আমি জানি না, ছোটবেলা থেকে তেমনভাবে কোনো ছেলের সাথে আমি মেলামেশা করিনি সজীব ভাইয়া ছাড়া। তাছাড়া উনি তো আমাকে বোনের চোখে দেখে, আর আমি ওনাকে ভাইয়া বলেই ডাকি আর বোন হিসেবে ভালোবাসি। তাহলে কাকে এত মিস করব বলতো? আমি বুঝতে পারছি আমার মধ্যে অনেক শূন্যতা কাজ করে, কার জন্য এমনটা হয় সেটা জানি না। আমি নিজেকে মানাতেই পারছি না।
আচ্ছা, তুই কি তোর ভাইয়াকে অনেক বেশি মিস করিস? মনে হয় ওনাকে না দেখতে পেলে দম বন্ধ হয়ে আসে। সবসময় ওনার সাথে কথা বলতে ইচ্ছে করে, বলতে ইচ্ছে করে ভাইয়া তোমাকে মিস করছি, তুমি চলে আসো, তোমাকে একটা নজর দেখতে ইচ্ছে করছে।
হ্যাঁ করে, অনেক বেশি করে, যার জন্য নিজেকে আটকে রাখতে পারি না। মনে হয় দৌড়ে ভাইয়ার কাছে চলে যাই। কিন্তু তুই এইসব কথা বলছিস কেন?
এজন্যই বলছি, কারণ তুই তোর ভাইয়াকেই ভালোবাসিস, এজন্য তোর মধ্যে এত অস্থিরতা কাজ করে। কিন্তু তুই সেটা ওনার এত কাছে থেকেও বুঝতে পারছিস না।
তুই কী সব বলছিস, সেটা কি করে সম্ভব? উনি আমার চাচাতো ভাই, আর ভাই আমাকে বোন হিসেবে অনেক বেশি ভালোবাসে। ছোটবেলা থেকে আমি যেটা চেয়েছি উনি সেটাই দিয়েছে। তাহলে এখন এসব কথা আমি কি করে বলি বল? আর উনি আমার থেকে দশ বছরের সিনিয়র।
এসব কথা বললে উনি আমার উপর রেগে যাবে আর রাগ করে আমার সাথে কথাই বলবে না। তখন কি করে থাকবো বলতো?
আমি সেটা কি করে বলবো? তুই তোর ভাইয়াকে ভালোবাসিস আমার মনে হলো, তাই বললাম। তুই বিষয়টা ভেবে দেখিস, ঠিক বুঝতে পারবি।
সত্যিই তো, কিন্তু ভাইয়াকে কি করে বোঝাবো?
আগে ওনাকে বোঝাতে হবে না, আগে তুই নিজের মনকে বোঝা, তারপর বুঝতে পারবি।
তুষি ওর বান্ধবীর কথা মতো বাসায় এসে অনেক ভাবে। একটা সপ্তাহ কেটে যায়, কিন্তু তুষি নিজেকে মানাতেই পারছিল না নিজের মনকে। বারবার মনে হচ্ছিল ওর বান্ধবীর কথাটাই কি ঠিক। তাই ও অনেক ভেবেচিন্তে ডিসিশন নেয় বিষয়টা সজীবকে জানাবে। সেদিন রাতে তুষি সজীবকে ফোন করে। তারপর যখন কথাটা বলতে গিয়ে গুলিয়ে ফেলেছিল তখন সজীব বলে,
কি হয়েছে সেটা তো বলবি, এভাবে কথা ঘোরাচ্ছিস কেন? আমি খুব ভালো করে জানি তুই কিছু বলতে চাইছিস।
তুষি অনেকক্ষণ যাবৎ ভেবে তারপর বিষয়টা বলে দিল। সজীব ওর কথাতে অনেক বেশি অবাক হয়ে যায়, মনে হয় ও যেন পৃথিবীতেই নেই। তারপর ও তুষি ছোট বলে ভুল করেছে ভেবে ওকে অনেক কিছু বোঝালো।
ভাইয়া, আমি অনেক চিন্তা করে দেখেছি, সত্যি তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। জানি না কি করে ভালোবাসলাম, কিন্তু আমার মনে হয় আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি। ছোটবেলা থেকেই তোমাকে দেখে আসছি, তুমি আমাকে বোনের মতো ভালোবাসো, কিন্তু কখন যে তোমাকে আমি এভাবে ভালোবেসে ফেলেছি সেটা আমি নিজেও জানি না। এখন আমার ভেতরে শূন্যতা কাজ করে, তোমাকে ছেড়ে আমি দূরে থাকতে পারি না। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না, আমি তাহলে শান্তিতে থাকতে পারছি না। আমাকে একটা বার বুকের মধ্যে জড়িয়ে নাও।
তুই কি বলছিস বোন? দেখ, আমার আর তোর মাঝে ভাই বোনের সম্পর্ক। ছোট আম্মু এসব বিষয় জানতে পারলে অনেক রাগারাগি করবে, আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। প্লিজ তুই এসব কথা বলিস না।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি, প্লিজ আমাকে দূরে সরিয়ে দিও না।
তোর এটা ভালোবাসা নয়, আবেগের বশে তুই এসব বলছিস। শোন, তুই আমার থেকে অনেক ভালো ছেলে পাবি। তুই পড়ালেখা অনেক ভালো, অনেক ভালো করে পড়ালেখা কর। এরপর যদি তোর কোনো ছেলেকে পছন্দ হয় আমাকে বলিস, আমি বাসায় বলে তার সাথে তোর বিয়ের ব্যবস্থা করব।
আমি তোমাকে ছাড়া কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকে চাই। প্লিজ এরকমভাবে বলো না, আমাকে ফিরিয়ে দিও না। থাকতে পারবো না তোমাকে ছাড়া, সত্যিই মরে যাব।
সজীব অনেকক্ষণ যাবৎ তুষিকে বোঝালো, কিন্তু ও বুঝতে নারাজ। তাই সজীব এক প্রকার রাগ করেই বলল,
তুই কি চাস আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাক, আমাদের ফ্যামিলির সম্পর্কটা নষ্ট হোক? যদি না চাস তাহলে এসব কথা আর কখনো বলবি না।
আমি যদি পরিবারের সবাইকে রাজি করাতে পারি তাহলে তুমি আমাকে বিয়ে করবে তো? আমাকে ভালোবাসবে তো?
তুই পাগল হয়ে গেছিস, তোর সাথে কথা বলে কোনো লাভ হবে না, তাই তোকে আর আমি এই বিষয়ে কিছু বলতে চাই না। শোন, তুই আর আমাকে ফোন দিবি না।
সজীব ফোনটা কেটে দেয়। তুষি বারবার সজীবের নাম্বারে ফোন দিতে লাগলো। তারপর একটা সময় সজীব বিরক্ত হয়ে ফোনটা অফ করে দেয়। সজীব তুষিকে ইগনোর করাতে ও অনেক কান্নাকাটি করে। ওর কান্নাকাটির শব্দ আব্বু আম্মু এসে বিষয়টা জিজ্ঞেস করলে ও সবাইকে সবটা জানিয়ে দেয়। সব শোনার পর আব্বু আম্মু তুষির উপর অনেক রাগারাগি করে আর সজীবের আব্বু আম্মু কিছুক্ষণের জন্য চুপ করে রইল। তুষি আব্বু রেগে গিয়ে ওর গায়ে হাত তুলতে গেলে সজীবের আব্বু ওদের আটকে দেয় আর বলে,
কি করছিস ভাই? তুষি বাচ্চা মেয়ে, একটা ভুল করেই ফেলেছে, তার জন্য ওর গায়ে হাত তুলবি?
চাচু, তুমি আব্বুকে বোঝাও না আমি তোমার ছেলেকে অনেক ভালোবাসি, সজীব ভাইয়াকে ছাড়া বাঁচতে পারবো না। তোমরা যদি ভাইয়ার বিয়েটা আমার সাথে না দাও তাহলে আমি নিজেকে শেষ করে দিব।
তুষির এরকম অদ্ভুত ধরনের কথা শুনে সবাই অবাক হয়ে গিয়েছিল। কয়েকটা দিন তুষির আব্বু আম্মুকে বোঝানোর চেষ্টা করল, তারপর যখন ব্যর্থ হলো তখনও সুইসাইড করার চেষ্টা করে। তুষির আব্বু আম্মু আর সজীবের আব্বু আম্মু আর কোনো উপায় না পেয়ে ওদের বিয়ে দিতে রাজি হয়ে যায়। তারপর আব্বু আম্মু ফোন করে সজীবকে বাসায় ডাকে। এমন কিছু শুনেই সজীব এসে দেখে তুষি সত্যি সুইসাইড করার চেষ্টা করেছিল। তখনও রেগে গিয়ে তুষিকে একটা থাপ্পড় মারে। তুষি কান্না করে দেয়। সজীব ওকে কিছুক্ষণ বকাঝকা করলে তুষি ওকে হঠাৎ করে জড়িয়ে ধরে বলতে শুরু করে,
যত পারো মারো বকো, তারপর আমাকে ছেড়ে যেও না। তুমি জানো আমি তোমার জন্য কতটা কষ্ট পাচ্ছি। প্লিজ আমাকে দূরে সরিয়ে দিও না। আমি জানতাম না আমি তোমাকে এমন করে ভালোবেসে ফেলবো। ভালোবাসাটা কি অন্যায় বলো?
না, অন্যায় নয়, কিন্তু তুই আমার চাচাতো বোন, আর চাচাতো বোনকে ভালোবাসাটা অনেক বড় অন্যায়, তাই ভুলেও এসব কথা কখনো বলবি না।
দেখ বাবা, আমরা তো সবাই রাজি আছি, তাহলে তুই রাগারাগি করছিস কেন? বিয়েটা করে নিলেই তো হয়। ও তোকে অনেক বেশি ভালোবাসে, যার জন্য এভাবে একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিল। তোদের বিয়েটা হলে আমাদের সম্পর্কটা অনেক গভীর হবে। তুই আর না করিস না বাবা। মেয়েটা অনেক দিন যাবৎ কান্নাকাটি করছে, ঠিকমতো খাওয়া দাওয়া পর্যন্ত করে না। তুই আর অমাত করিস না।
আব্বু আম্মু তুষিকে মেয়ের মতো ভালোবাসে। তুষি সবারই খুব আদরের, তাই ওকে কেউ দূরে সরিয়ে দিতে চায় না। আব্বু আম্মুর জড়াজড়িতে আর তুষির পাগলামিতে সজীবকে পরদিনই বিয়েটা করে নিতে হয়। আর তুষি সজীবকে পেয়ে এত বেশি খুশি হয়েছে সেটা ওকে বলে বোঝাতে পারবে না। তুষি বাসর ঘরে বসে আছে। এর মাঝে দরজাটি খুলে সজীব ভেতরে ঢুকতেই ও এসে সজীবের পায়ে হাত দিয়ে সালাম করতে গেলে সজীব ওকে উঠিয়ে দাঁড় করায় আর বলে,
আমি তো তোকে ভালোবাসি না, তাহলে তুই আমাকে কেন বিয়ে করলি?
তুমি তো খুব ভালো করেই জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, সেজন্য দূরে থাকতে পারতাম না, তাই বিয়েটা করে নিয়েছি।
আর তুইও তো জানিস আমি তোকে কখনো মন থেকে বউ হিসেবে মানতে পারবো না।
সজীবের কথা শুনেই তুষি জোরে সোরে কান্না শুরু করে দেয়। সজীব আগে থেকে তুষির কান্নাটা সহ্য করতে পারে না, তাই ও চোখের পানিগুলো মুছে দিয়ে ওকে আলতো করে জড়িয়ে ধরে মুচকি হেসে বলল,
আরে বাবা, আমি তো রাগ করে বললাম কথাটা, তার জন্য কান্না করতে হয়? বিয়ে যখন করেছি তাহলে তোর স্ত্রীর অধিকার দিতেই হবে, তাই না? এখন পাগলামি করিস না তো, চল শুয়ে পড়বি।
না, আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি আজকে আমাকে আদর করবে, অনেক আদর করবে। ছোটবেলায় একদিন নাকি ভুল করে আমি বলে ফেলেছিলাম তুমি আমাকে আদর করবে, ঠিক জামাই বউকে যেভাবে আদর করে, তখন আমার বয়স হয়েছিল না, কিন্তু এখন আমার বয়স হয়েছে, তাই প্লিজ তুমি আমাকে আজকে আদর করবে বলো।
কিন্তু তুই তো অনেক পিচ্চি, আদর করলে তোর তো অনেক লাগবে।
তুমি তো আমার বর, বরের থেকে এইটুকু ভালোবাসা পেতে গেলে এইটুকু সহ্য করতে আমি রাজি। প্লিজ তুমি আমাকে দূরে সরিয়ে দিও না।
সজীব তুষির কথা কখনোই ফেলতে পারে না, তাই আর কথা না বাড়িয়ে ওকে কোলে উঠিয়ে নিল। তুষি সজীবের গলাটা জড়িয়ে ধরে ওর সারা মুখে কিস করতে লাগলো। তুষির এরকম কর্মকাণ্ডে সজীব মুচকি মুচকি হাসতে লাগলো। সাথে সাথে তুষি লজ্জা পেয়ে সজীবের বুকে মুখ লুকালো। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।